এ মন্দিরে ভগবানকে খুঁজে কোনোদিনও লাভ করতে পারবে না, পাবে না। ভগবান এমন একটি মন্দিরে থাকে, সেই মন্দির যেন তেন মন্দির নয়। সে মন্দির আমাদের প্রত্যেক মানব দেহে আছে। সে মন্দিরের নাম হলো হৃদয় মন্দির। হৃদ মন্দিরে ভগবান থাকে। ভগবানকে যদি জাগাতে হয়, এ জাগতিক জগতের মন্দিরে গিয়ে শুধু ঘন্টা বাজালে ভগবান আমার জেগে ওঠে না। যদি ভগবানকে জাগাতেই হয়, হৃদয় মাঝে আমার ভগবানকে জাগিয়ে নাও, হৃদ মন্দিরে প্রভুকে জাগিয়ে নাও।
হরিবল।
যেজন হৃদয় মাঝে ভগবানকে জাগাতে পেরেছে, বাহিরে নয়। ভগবান ভক্তে শয়নে স্বপনে নিশি জাগরণে ধ্যানে জ্ঞানে সদাই সর্বক্ষণ ভক্তের হৃদয় মন্দির আলোকিত করে ভগবান যেন ভক্তের হৃদয় মাঝে খেলা করে। তাই আজ নিশি প্রভাতে আসলেন কে? রাধে এই নৈদা মাঝে এলো চৈতন্য।
এলো নৈদা
নিতাই গৌর হরি হরি বল, হরি হরি বল।
এলো চৈতন্য।
আরে ওরে না কলির জীবকে জীবকে করিতে ধন্য, এই নৈদা মাঝে এলো চৈতন্য।
ওরে কলির জীবকে ওরে করিতে ধন্য। এলো রে নৈদা মাঝে,
এলো
এলো চৈতন্য।
এই মায়াবিনী কলির জীবকে, এই কলির জীবকে করিতে ধন্য, এই নৈদা মাঝে এলো চৈতন্য।
ওরে মায়া জীবকে
প্রেম সে ভাই
ওরে করিতে ধন্য এলো রে মাঝে,
এলো,
এলো তো
ওরে এই না কলির জীবকে করিতে ধন্য নৈদা মাঝে এলো চৈতন্য।
আরে
ওরে কলে যে করিতে ধন্য,
নৈদা মাঝে
মাঝে এলো
ওরে কলে যে করিতে ধন্য এলো রে
রে মাঝে, এলো তো
আর শোনাইতে ও লিপি কোরাম রে।
ও
শোনাইতে লেপে
রাধে নৈদা মাঝে যেন এলো চৈতন্য, চৈতন্য মহাপ্রভু কেন আসলে? এই কলির জীবকে যেন করিতে ধন্য নৈদা মাঝে যেন এলো চৈতন্য। সকাল সকাল মহাপ্রভু যেন আবার জেগে উঠলেন আর বললেন, ওহে জগৎজীব, তোমরাও যেন সকাল সকাল জেগে ওঠো। বাবা সকাল সকাল, কোন সকাল? এই যে সকাল সকাল আমরা এসেছি, এই সকাল, এই সকাল সকাল মহাপ্রভু জাগতে বললেন তা নয়। মহাজন বললেন, তবে কোন সকাল? কোন সকাল সকাল জেগে উঠতে হবে? কোন সকাল? রাধে 6-7 বছরের একটি সন্তান, একটি ছেলে, ললাটে তিলক, কণ্ঠে তুলসী মালা, হাতে জপমালা, বদনে মধুর কৃষ্ণ নাম। হে গোবিন্দ, ওহে দয়াময়, ওহে পতিত পাবন, কাঙ্গালের ঠাকুর, পরনে ধুতি, দুটি নয়ন জলে রাস্তা দিয়ে কেঁদে কেঁদে যায় আর বলে, ওহে পরাণ বল্লভ গোবিন্দ, কবে তোমার করুণা হবে, দয়া হবে, একবার তুমি কৃপা করে বলো না প্রভু। অন্তরে কৃষ্ণ ভাবনা, অন্তরে কৃষ্ণ ভাবনা নিয়ে রাস্তা দিয়ে যায়, আর বদনে মধুর হরিনাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কৃষ্ণ কৃষ্ণ। ওহে প্রভু, কবে তোমার করুণা হবে, দয়া হবে, একবার কৃপা করে বলো না। হরে রাম।
ও
রাধে। 6-7 বছরের একটি ছেলে কৃষ্ণ নাম করিতে করিতে রাস্তা দিয়ে যায়। মা বাবা, রাস্তার ধারে চারজন ব্যক্তি চারজন ব্যক্তি বসে তাস খেলে, চারজন বৃদ্ধ, 60-70 বছরের বয়স, বসে রাস্তার ধারে তাস খেলে। আর ছোট্ট খোকা বদনে নাম, উচ্চস্বরে কৃষ্ণ নাম করিতে করিতে যখন রাস্তা দিয়ে যায়, চারজন ব্যক্তি তাস খেলে রাস্তার ধারে, ওই চারজনের সামন দিয়ে সামনে দিয়ে যখন যায়, পিছন থেকে ডেকে বলে, খোকা দাঁড়া, কোথায় যাচ্ছিস? এই দাঁড়া, এখানে দাঁড়া। তোর কি এই বয়সে কি তোর ধুতি পরার বয়স? এই বয়সে তিলক কেটেছিস কেন? হ্যাঁ, যা বাড়িতে যা, লেখাপড়া করবি, চাকরি বাকরি করবি, এই বয়সে তোর কৃষ্ণ নাম কেন? ছোট্ট বালক মা বাবা, 5-6 বছর 7 বছরের যদি একটি ছেলেকে যদি উচ্চ স্বরে যদি ধমকানো যায়, সে কি ভয় পাবে না? ও দাদু ভাই, ভয় পাবে না? ভয় পেয়ে থর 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 করে কাঁপছে। কেঁপে কেঁপে বললেন, ছোট্ট মানুষ তো, ভয় পেয়ে বললেন, দাদু, ও দাদু আমি যাচ্ছি। এক পা দুই পা করে পিছন দিকে যাই রে মা। ওই চারজন ব্যক্তি আবার বসে তাস খেলে। ছোট্ট খোকা একটু পরে থর থর করে কাঁপে, কাঁপতে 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 আবার যেন যায় কৃষ্ণ নাম করতে করতে। আবার ডেকে বললেন, এই খোকা, তোকে না বললাম বাড়িতে যেতে, তুই আবার কেন এসেছিস? যা। তখন ছোট্ট খোকা দুটি নয়নের জল ছেড়ে দিয়ে বললেন, দাদু, ও দাদু, আমি তো যাবার জন্য আসিনি দাদু, তুই বাড়িতে যা। না দাদু, আমি যাব না, আমি যে চলছি ওই মধুর বৃন্দাবনে। ও দাদু, আমি সকাল সকাল যেন রওনা দিয়েছি, কেন দিয়েছি জানো দাদু? আমি এই বয়সে কেন তিলক মালা পরেছি? এই বয়সে কেন আমার বদনে নাম জানো? আমি যেন সকাল সকাল রওনা দিয়েছি মধুর বৃন্দাবনে। বৃন্দাবনের পথ যে বহুদূর, আমার যেতে যেতে যেন সন্ধ্যা না হয়ে আসে। তাই গৌর হরিবল।
হরি হরি হরি
দাদু গো, বৃন্দাবনের পথ যে বহুদূর, তাই আমি সকাল সকাল রওনা দিয়েছি।
আরে
আমার যেতে যেন সন্ধ্যা না হয়ে আসে। ও মা, কোন সকালবেলা যেতে হয় কৃষ্ণ ভজনে? এই জাগতিক জগতের সকালবেলা নয়। বললেন দাদু, আমি সকাল সকাল রওনা দিয়েছি যাতে আমার রাত না হয়ে যায়, অন্ধকার না হয়ে যায়। কারণ অন্ধকার হয়ে গেলে তো আমি যার দর্শনে যাব তাকে তো আর দেখতে পাবো না। জয় রাধে। এই দেহটা যদি একবার অন্ধকার হয়ে যায়, তুমি তোমার পরম বন্ধুকে আর কোনোদিনও খুঁজে না পাবে না, লাভ করতে পারবে না। তাই আলো থাকতে তুমি রওনা দিয়ে দাও, তার নামে একদিন তুমি তার দেখা পাবেই পাবে। জয় রাধে রাধে। ওই ছোট্ট বালকের কথা শুনে চারজন বৃদ্ধ ব্যক্তির হাতে তাস ছিল, তাসগুলো সরসর করে মাটিতে যেন পড়ে গেল। মাটিতে পড়ে গিয়ে ওই ছোট্ট খোকার চরণ ধরে বলে, ও দাদু ভাই, দাদু ভাই রে, তোর তো সকালবেলা, কিন্তু দেখতে দেখতে আমাদের যে বৈকাল বেলা হয়ে গেল। তুই তো যাবি মধুর বৃন্দাবনে, তোর চরণে এই নিবেদন দাদু ভাই, আমাদের সঙ্গে করে নিয়ে যাস ভাই।
আমাদের সঙ্গে করে আমাদের নিয়ে আমাদের নিয়ে যায় ভাই।
ও তো
আমাদের
আমাদের সঙ্গে করে ওরে নিয়ে ওরে নিয়ে ভাই,
আরে
ওরে আমাদের এই পাপী দেহ, এই পাপী দেহ যেন গোবিন্দ সেবায় লাগাতে পারি। দাদু ভাই আমাদের সঙ্গে করে করে নিয়ে
ওরে এই পাপী দেহ ওরে সেবায় লাগাতে লাগাতে পারি,
আমার
আমায় আমার সঙ্গে করে
নিয়ে,
ওরে নিয়ে যা
ওরে আমাদের এই অপরাধী দেহ, দেহ যেন গোবিন্দ সেবায় লাগাতে পারি। আমাদের একটু কৃপা করে সঙ্গে করে সঙ্গে করে নিয়ে নিয়ে যাই ভাই।
আমাদের অপরাধী দেহ,
হরি হরি বল, হরি হরি বল।
এই অপরাধী দেহ গোবিন্দ সেবা যেন লাগাতে পারি,
আমাদের সঙ্গে
আমাদের সঙ্গে করে আমায় নিয়ে আমায় নিয়ে যে
ওরে আমাদের প্রাণের বান্ধব হয়ে বলি সঙ্গে করে নিয়ে যায় ভাই,
অপরাধ
আমাদের সঙ্গে করে।
আমায় নিয়ে আমায় নিয়ে যা।
দাদু ভাই, আমাদের এই অপরাধী দেহখানা যেন গোবিন্দ সেবায় লাগাতে পারি। আমাদের প্রাণের বান্ধব হয়ে একবার কৃপা করে তোর সঙ্গে নিয়ে যাও ভাই। ছোট্ট খোকার স্মরণে আচার খেয়ে যেন পড়ে গেলেন মা। ও খোকা, তোর তো সকালবেলা, কিন্তু দেখতে দেখতে আমাদের বৈকাল বেলা, কখনো যেন বেলা ডুবে যায়। তাই মা, এই জাগতিক জগতে সকাল নয়, যদি গোবিন্দ সেবায় যদি যেতেই চাও, ভজনের পথে যদি যেতেই চাও, সকাল সকাল রওনা দাও, দেহের রস থাকতে। নাকি ও দাদু ভাই, দেহের রস থাকতে সকাল সকাল গুরু গোবিন্দের চরণে বশ হয়ে যাও, এই অপরাধী দেহখানা সঁপে দাও। যে ফুলে মধু আছে সে ফুলে ভ্রমর বসে, যে ফুলে মধু নাই সে ফুলে মাছিও বসে না।